দেশ এবং দেশের বাইরের ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, দুইটি কথা। আপনারা কিভাবে আপনাদের ফলোয়ার বাড়িয়ে দিবেন প্রতিদিন, আপনারা ইনশাআল্লাহ দুই থেকে তিনশো ফলোয়ার আপনাদের পেজে অ্যাক্টিভ করতে পারবেন। সেটা কিভাবে আজকে আমি দেখব। আপনি যদি পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আমার সমস্ত কথাগুলো যদি আপনার মনোযোগ সহকারে শোনেন, এক মুহূর্তের জন্য স্কিপ করা যাবে না। আসলে মূলত কথা হচ্ছে, আমি দুইটি কথা বলতে চাচ্ছি। সেইটা হচ্ছে আপনাদের ভিডিওতে রিচ বাড়বে, প্লাস আপনি প্রতিদিন দুই থেকে তিনশো ফলোয়ার আপনাদের পেজে অ্যাক্টিভ করে নিতে পারবেন। সেটা হচ্ছে কিভাবে, আমি এক এক হচ্ছে আপনাদের রিচ বাড়বে, সেটা হচ্ছে আপনারা প্রতিদিন ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, দুই থেকে তিন চার ঘন্টা অ্যাক্টিভ থাকবেন। আপনারা সঠিক নিয়মে সঠিক সময়ে আপনার ভিডিও ছবি যে যেটাই পারেন না কেন আপনারা আপলোড করে যাবেন। আপলোড করে সঠিক নিয়মে সঠিক টাইমে যদি আপনি আপলোড করেন, দেখবেন ফেসবুক আপনাকে দেখবে আপনি ফেসবুকে যথেষ্ট পরিমাণ সঠিক টাইম মূল্যায়ন করতেছেন, তখন আপনার যে কোনো পে যে কোনো ফটো অথবা ভিডিওতে আপনারা রিচ অটোমেটিকলি তারা বাড়িয়ে দিবে। দুই নাম্বার হচ্ছে আপনারা কিভাবে প্রতিদিন দুই থেকে তিনশো ফলোয়ার অ্যাক্টিভ করে নেবেন আপনার পেজে। আসলে এটা করতে গেলে প্রিয় ভাই আপনাকে একটাই কাজ করতে হবে, আপনাকে প্রতিনিয়ত এই ভিডিও আপলোড করার পর ফেসবুকে দুই থেকে তিন ঘন্টা আপনাকে সময় দেওয়ার পরে আপনাকে বাকি সময় যে যেটুকু সময় পারেন, তিন থেকে চার ঘন্টা যে যেমন যেটুকু সময় পারেন, আপনারা কি করবেন, অন্যের ভিডিও ফেসবুকে ফরিওতে যেগুলো ভিডিও চলে আসে, যেগুলো ভিডিওতে ঘোরাঘুরি করতেছে, ফেসবুকে অনেক ভিডিও থাকে, আপনারা ওই সব বন্ধুদের ভিডিও আপনারা দেখবেন, প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন যে ওই ভিডিওগুলোতে সে কি বলতে চাচ্ছে আর কি বোঝাতে চাচ্ছে, সেটা সঠিকভাবে দেখে এবং বুঝে সে অন্যের ভিডিওতে আপনারা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন। পাশাপাশি আপনারা আরো একটি কাজ করবেন, ওই ভিডিওতে ওই আরো অন্যান্য বন্ধুরা যে কমেন্ট করছে সেই কমেন্টের আপনারা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। যদি আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই কমেন্টের আপনার রিয়াক্ট দিয়ে দেবেন। ওই কমেন্টের যদি রিয়াক্ট করেন দুই থেকে প্রতিদিন যদি আপনার অন্যের কমেন্টের যদি দশ থেকে বিশটা করে কমেন্টের রিয়াক্ট দিতে পারেন, ইনশাআল্লাহ আপনারা দেখবেন এইভাবে যদি আপনারা ফলো করেন আপনাদের প্রতিদিন দুই থেকে তিনশো ফলোয়ার আপনাদের পেজে অটোমেটিকলি চলে আসবে, একদম একদম চলে আসবে ইনশাআল্লাহ। এটার মধ্যে কোনো কমতি থাকবে না, একদম অ্যাক্টিভ ফলোয়ার আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আমার এই কথাগুলো, আপনার দুইটা কথা আপনারা মূল্যায়ন করবেন। যদি মূল্যায়ন করেন অবশ্যই আপনাদের রিচ প্লাস ফলোয়ার আপনাদের ইনশাআল্লাহ বেড়ে যাবে।
তো পরিশেষে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কার কেমন লাগলো ভিডিওটা দেখে আপনার মূল্যবান মতামতটা পেশ করে যাবেন এবং আমার ভিডিওটা পারলে টাইম লাইনে শেয়ার করে দেবেন, আর একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের লাইক এবং কমেন্টে আমি পরবর্তী ভিডিওতে আপলোড দেওয়ার উৎসাহ পাব।